আসসালামু আলাইকুম, নার্গিস মজিদ লিমা স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই কার্যক্রমের শেষ দিন আজ। জামায়াত ও জাতীয় পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দলের বেশ কয়েকজন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামে চারটি আসনে দশ জনের মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে দ্বৈত নাগরিকত্ব থাকায় চট্টগ্রাম নয় আসনে জামায়াতের প্রার্থী doctor A K M Fazlul হকের মনোনয়ন বাতিল করা হয়। খুলনার ছয়টি সংসদীয় আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম সম্পন্ন হয়েছে। সকালে জেলা প্রশাসক কার্যালয়ে অনুষ্ঠিত যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা জানান, খুলনার ছয়টি সংসদীয় আসনে মোট ছেচল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। এর মধ্যে পঁয়ত্রিশ জনের মনোনয়ন বৈধ এবং এগারো জনের মনোনয়ন বিভিন্ন কারণে বাতিল করা হয়েছে।
আমাদের এখানে একটি আবেদন দিলে আমরা আজকেই নকল দিয়ে দিতে পারবো। সেই নকল।
ফেনীর তিনটি আসনে জমা দেওয়া পঁয়ত্রিশটি মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বাইশ জনের মনোনয়ন বৈধ ও বারো জনের মনোনয়ন বাতিল করা হয়েছে। কিশোরগঞ্জের তিনটি আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রমে সাবেক মন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এম ওসমান ফারুক সহ সতেরো জনকে বৈধ ঘোষণা এবং সাবেক মন্ত্রী ও জাতীয় পার্টির কো চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু সহ চোদ্দ জনের প্রার্থিতা বাতিল করা হয়েছে। মানিকগঞ্জের তিনটি সংসদীয় আসনে জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য এস এম আব্দুল মান্নান সহ মোট নয় জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে আর আঠারো জনের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। বাতিল হওয়া প্রার্থীরা সোমবার থেকে আগামী নয় জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে কুড়িগ্রাম তিন সংসদীয় আসনের জামায়াতের প্রার্থী মাহবুবুল আলম সালেহীর মনোনয়ন বাতিল করা হয়। এছাড়া জামালপুর, ফরিদপুর, নওগাঁতেও মনোনয়ন যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। Ahmed Sharif, N T V news desk.
এদিকে যাচাই বাছাই শেষে ঢাকা জেলা ও মহানগরের বিশটি আসনের দাখিলকৃত দুইশো আটত্রিশটি মনোনয়নপত্রের মধ্যে পঁচাত্তর জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে, বৈধ ঘোষণা করা হয়েছে একশো তেষট্টিটি। আর স্থগিত রয়েছে দুইটি আসনের প্রার্থিতা। রোববার মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিন হলেও শনিবারই যাচাই বাছাইয়ের কাজ প্রায় সম্পন্ন করেছে বিভাগীয় কমিশনারের কার্যালয়। তবে রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচ থেকে নয় জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে আপিল করা যাবে। দশ থেকে আঠারো জানুয়ারির মধ্যে আপিল শুনানি ও নিষ্পত্তি হবে। বিশ জানুয়ারি মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা। এরপর একুশ জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ করা হবে। এরপর দিন বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকালে ঢাকা থেকে একটি ফ্লাইটে তিনি সিলেট পৌঁছান। এরপর তিনি চলে যান হজরত শাহজালাল রহমতুল্লাহর মাজারে।
এ নেতার সফরকে ঘিরে বিএনপির স্থানীয় নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে উচ্ছ্বাস ও উদ্দীপনা। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী জানান, সন্ধ্যা ছয়টায় সিলেটের একটি অভিজাত হোটেলের কনফারেন্স কক্ষে সাংবাদিকদের সাথে কথা বলবেন তিনি। চট্টগ্রাম বন্দর নিয়ে বিদেশি কোম্পানির সাথে চুক্তির তৎপরতা সম্পূর্ণ বন্ধ রাখতে হবে বলে মন্তব্য করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মোহাম্মদ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আয়োজিত মতবিনিময় সভায় তিনি বলেন, যেসব দল জাতীয় নির্বাচন করবেন তাদের এ বিষয়ে স্পষ্টভাবে কথা বলা উচিত। আনু মোহাম্মদ বলেন, জাতীয় সক্ষমতার ভিত্তিতে জাতীয় প্রতিষ্ঠান পরিচালিত হবে। বিশ্বমানের হওয়ার জন্য বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার যৌক্তিকতা নেই। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক এম এম আকাশ, শাহ আলম সহ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতারা উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম বন্দর যেহেতু জাতীয় প্রতিষ্ঠান, জাতীয় কর্তৃত্বের কেন্দ্রীয় প্রতিষ্ঠান, সেই জন্য জাতীয় সক্ষমতার ভিত্তিতে এটা পরিচালনাই হচ্ছে প্রধান করণীয়। আমাদের দেশের যে প্রাতিষ্ঠানিক যে ক্ষমতা, সেই ক্ষমতার সামনে যে সমস্ত সুযোগ সুবিধা সেগুলো দেওয়া, সেটাই হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের দায়িত্ব এটা না যে বিশ্বমানের হওয়ার জন্য বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া।
এবার যশোরে এক জুলাই যোদ্ধাকে ছুরিকাঘাতে আহত করেছে দুর্বৃত্তরা। গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে যশোরে বিএনপি নেতা আলমগীর হোসেনকে গুলি করে হত্যার ঘটনায় জামাই সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। বাড়ানো হয়েছে সীমান্তে বিজিবির নজরদারি। পুলিশ ও এলাকাবাসী জানান, সকালে যশোর সদরের এনায়েতপুর এলাকায় জুলাই যোদ্ধা এনাম সিদ্দিকের মাথায় অতর্কিত লাঠি দিয়ে আঘাত করে মুখোশধারী দুর্বৃত্তরা। পরে তার বুকসহ শরীরের বিভিন্ন স্থানে ছুরিকাঘাত করে পালিয়ে যায় তারা। স্থানীয়রা তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করে। এদিকে যশোরে বিএনপি নেতা আলমগীর খুনের ঘটনায় সকালে অজ্ঞাত কয়েকজনকে আসামি করে কোতোয়ালি থানায় মামলা করেন নিহতের স্ত্রী। এ ঘটনায় নিহতের মেয়ে জামাই সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। সকাল থেকে সীমান্তের বিভিন্ন স্থানে অতিরিক্ত চেকপোস্ট স্থাপন করে তল্লাশি কার্যক্রম অব্যাহত রেখেছে বিজিবি সদস্যরা। গতরাতে যশোর শহরের শঙ্করপুরের ইসাক সড়কে স্থানীয় বিএনপি নেতা আলমগীর হোসেনকে গুলি করে হত্যা করা হয়। জানুয়ারি মাসের জন্য ভোক্তা পর্যায়ে এলপি গ্যাসের মূল্য তিপ্পান্ন টাকা বাড়িয়ে এক হাজার তিনশো ছয় টাকা নির্ধারণ করা হয়েছে। আজ নতুন এই মূল্য ঘোষণা করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, যা আজ সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর হবে। প্রতি কেজি প্রতি বারো কেজি সিলিন্ডারের দাম এর আগে এক হাজার দুইশো তিপ্পান্ন টাকা ছিল। এছাড়া অটো গ্যাসের দাম সাতান্ন টাকা বত্রিশ পয়সা থেকে দুই টাকা আটচল্লিশ পয়সা বাড়িয়ে উনষাট টাকা আশি পয়সা নির্ধারণ করা হয়েছে। এলপিজি সংকটের কারণে বাজারে এক হাজার দুইশো তিপ্পান্ন টাকার বারো কেজির সিলিন্ডার আঠারোশো টাকায়ও মিলছিল না।
এদিকে টাঙ্গাইলের সরকারের বেঁধে দেয়া দামের চেয়ে বেশি দামে গ্যাস সিলিন্ডার বিক্রির দায়ে তিন ব্যবসায়ীকে জরিমানা করেছে জেলা ভোক্তা অধিকার অধিদপ্তর। সকালে সদরের গড়াসিন বাজারে অভিযান পরিচালনা করেন জেলা ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেল। এ সময় বিক্রয় রসিদ না থাকায় এবং অধিক দামে বিক্রির দায়ে জামান ট্রেডার্সকে পঞ্চাশ হাজার টাকা, একই উপজেলায় আসমা ট্রেডার্সকে এক লাখ টাকা এবং আজাদ ট্রেডার্সকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। শরীয়তপুরে বিকাশ এজেন্ট ও ওষুধ ব্যবসায়ী খোকন চন্দ্র দাসকে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। মাদারীপুর র্যাব কার্যালয় ব্রিফিংয়ে জানানো হয়, গোপন খবরের ভিত্তিতে কিশোরগঞ্জে যৌথ অভিযান চালিয়ে তিন আসামিকে গ্রেফতার করা হয়। এরা হলেন ডামুড্যা উপজেলার কনেশ্বর এলাকার সোহাগ খান, রাব্বি মোল্লা ও পলাশ সর্দার। বুধবার ব্যবসায়ী খোকনকে কুপিয়ে জখম করার পর আসামিদের চিনে ফেলায় শরীরে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে খোকনচন্দ্র দাসের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট নামে একটি সংগঠন। শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল বের করা হয়। সমুদ্রপথে অবৈধভাবে বিদেশে যাবার সময় দুইশো তিয়াত্তর জনকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। বঙ্গোপসাগরে টহলরত বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বানৌজা স্বাধীনতা গোপন সংবাদের ভিত্তিতে সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালায়। এ সময় সেন্ট মার্টিন থেকে ত্রিশ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থানরত একটি কাঠের বোটের সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে বাংলাদেশ নৌবাহিনী বোটটিকে থামার জন্য সংকেত প্রদান করলে সেটি না থেমে গতি বাড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে বোটটিকে ধাওয়া করে আটক করেন তারা। বোটে থাকা দালাল চক্রের দশ সদস্য সহ দুইশো তিয়াত্তর জনকে আটক করা হয়। অবৈধভাবে মালয়েশিয়া গমনের উদ্দেশ্যে বোটযোগে যাত্রা করেছিল আটককৃতরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় সারা দেশে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় কোরআন খতম, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে কাজীর দেউরির একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানে বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা অংশ নেয়। উপস্থিত ছিলেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বরিশালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন সদর পাঁচ আসনের বিএনপির প্রার্থী মুজিবুর রহমান সরওয়ার। এদিকে টাঙ্গাইলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন পাঁচ আসনের বিএনপির প্রার্থী সুলতান সালাউদ্দিন টুকু।
ভক্তবৃন্দ যারা আছে সবাইকে মাফ করে দেন। জনাব রবিউল ইসলাম লাবলু সাহেব সহ
দীর্ঘ ছয়টি বছর চোখের পানি ফেলেছে,
এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুমাসব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সকালে আশুলিয়ার স্থায়ী ক্যাম্পাসে জাতীয় পতাকা ও বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলনের মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর নিয়াজ আহমেদ খান। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, বাংলা একাডেমির চেয়ারম্যান অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক, বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারম্যান ও বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক, উপাচার্য ইমিটারিটাস অধ্যাপক ডক্টর শাহজাহান খান। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের জন্য চাঁদপুর প্রেস ক্লাবের উদ্যোগে সাংবাদিকতা পুরস্কার পেয়েছেন এনটিভির চাঁদপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম। শনিবার সন্ধ্যায় চাঁদপুর প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা সাংবাদিক ও শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ নাজমুল ইসলাম সরকার। এছাড়া বিশেষ অতিথি ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি কবি হাসান হাফিজ, জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক, জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট শাহজাহান মিয়া। অনুষ্ঠান শেষে সাংবাদিক শরীফুল ইসলামের হাতে সম্মাননা স্মারক, সনদ ও নগদ অর্থ দেওয়া হয়। সমাজের অনগ্রসর জনগোষ্ঠীর কল্যাণে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানসমূহকেও এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রামের বিশিষ্টজনেরা। সকালে নগরীর হালিশহরে অনুষ্ঠিত উন্নয়ন সংস্থা মমতার তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে দিনব্যাপী অনুষ্ঠানমালার উদ্বোধন করেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এস এম নসরুল কদির। পরে আলোচনা সভায় সভাপতিত্ব করেন মমতার প্রধান নির্বাহী একুশে পদকপ্রাপ্ত সমাজসেবক রফিক আহমেদ।
এই জন্য আমার বাবার পরে যে বাবার পরে যাকে বলা হয়। যাকে নিয়ে আপনি এত কথা বললেন এবং।
সুন্দরবনে চোরা হরিণ শিকারীদের পাতা ফাঁদে আটকে পড়া বাঘটিকে উদ্ধার করেছে বন বিভাগ। এটি খাঁচায় বন্দি করে খুলনা নেওয়া হচ্ছে। দুপুরের দিকে বাঘটিকে ট্রানকুইলাইজার ইনজেকশন দিয়ে অচেতন করা হয়। পরে ফাঁদ থেকে উদ্ধার করা হয়। এর পায়ে ক্ষত সৃষ্টি হয়েছে। চার থেকে পাঁচ দিন ধরে বাঘটি ফাঁদে আটকে ছিল বলে ধারণা করছে বন বিভাগের বিশেষজ্ঞ টিম। এর আগে গতকাল ফাঁদে বাঘ আটকের খবর পায় বন বিভাগ। এরপর থেকে এটি উদ্ধার তৎপরতা শুরু হয়। বাঘটি অসুস্থ হয়ে পড়ায় এর শরীরে ওষুধ ও স্যালাইন দেওয়া হচ্ছে। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।